ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে ও বন্ধু আমার ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভিঙি মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে বুঝি কো রাত পহালো বুঝিওই রবির আলো আভাসে দেখা দিল পারে সম্মুখে ওই হেরিপথ তোমার কি রাত পৌঁছবে না মোর দুয়ারে ফিঙি মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে আকাশের যত তারা যে রাত প্রভাতের পথের ধারে তোমারই দেখা পেলে সকল ফেলে ডুবে আলোক ভেঙে মোর ঘরের চাবি নিয়ে আমারে ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে ভেঙে মোর